নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
সমস্ত মেয়েদের সেন্টার চালানো বিলের বাচ্চাদেরকে যে খাবার দেওয়া হয়েছে সেই ডিম আমরা নিজের টাকা দিয়ে কিনেছি, সেই বিলের টাকা প্রত্যেকটা ওয়ার্কারের তিনশোটা বারো না আটটা সেন্টার, সেখানকার সেন্টার প্রত্যেকটা মেয়ে যে যেমন তার তেমন টাকা কেটেছে।
এই কাকা ফোন নিচে করেন।
কে কাটলো?
স্যার কাটলো কেন, কি করার জন্যে, কোথায় যাওয়ার জন্য, কি করার জন্য, কাকে হাতে রাখার জন্য জানি না।
কেন কাটলো কেন? এইদিকে এইদিকে তাকিয়ে কথা বলুন। হ্যাঁ,
জুলাই আগস্ট সেপ্টেম্বর তিন মাসে কেটেছে। July August September.
কথা বলেছেন তার সঙ্গে?
হ্যাঁ
কথা বলেছেন? কথা বলেছেন সিডিও সাহেবের সঙ্গে?
হ্যাঁ বলা হয়েছে, কালকে মেয়েরা এসেছিল, কালকে স্যার দেখা করেনি, মেয়েদের সঙ্গে কথা বলবো না তাই বলেছে।
তারপর
কাকা ফোন দূরে করেন।
তার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছে আমাদের মেয়েরা। তাহলে অর্ডার কপিটা কোথায়?
কি কি সিদ্ধান্ত নিয়েছেন?
এই তো স্যারের কাছে আজকে বসবো এবং মিডিয়াকে ডাকবো, সাংবাদিক ডাকবো, এই সিদ্ধান্ত নিয়েছে।
এই এই যে কিছুক্ষণ আগে বললেন যে নেশাগ্রস্ত অবস্থায় ভিজিটে যেতেন, কি স্যার?
হ্যাঁ যাই।
কিসে যায়, কিভাবে যায়, কিভাবে ভিজিটে যায়,
হ্যাঁ কিভাবে ভিজিটে যাও, ওই তো ওরকম ভাবি এখানে আসলে কথা বলে না, আমরা এসে পাই না।
ওরকম কি?
আবার সেন্টারে যদি হাড়ি নাই, রান্না করার জায়গা নাই, আমি বিল নিয়ে আমি দরখাস্ত নিয়ে এসলাম, হাড়ি নিয়ে এসলাম, তখন বলছে যে রিসিভ করতে পারবো না, আমাকে ফেরত ফেরত দিয়েছে।
কেন রিসিভ করতে পারবে না কেন?
তা বলতে পারবো না।
অন্যান্য জায়গায় কি হয়
অন্যান্য জায়গায় কি হয় সে খবর আমি নিব না, আমার স্বামী আমাকে কি করছে সেটাই দেখবো। এটা বাবা, আমরা বাচ্চাদের বাবা, স্যার হচ্ছে আমাদের বাবা।
আপনার নাম?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.